হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু 2026 সালে যে ইতালি ভিসার যে আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু ত্বরান্বিত হচ্ছে এবং প্রচুর পরিমাণ কিন্তু মানুষ নতুন করে আবেদন করার প্রস্তুতি নিচ্ছে। আপনারা যারা এখনো পর্যন্ত প্রস্তুতি নিচ্ছেন না, অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আপনারা প্রস্তুতি নিয়ে ফেলুন, না হলে কিন্তু আপনারা পরবর্তীতে ইতালি ভিসার জন্য আবেদন করতে পারবেন না। তখন কিন্তু আপনাদেরকে আবারও এক বছর অপেক্ষা করে থাকতে হবে 2027 সালে প্রসেসের জন্য। এখন আপনাদেরকে বিস্তারিত ডেটগুলো আলোচনা করে দেই। আপনার হচ্ছে ইতালি ভিসার যে 2026 সালে যে ফ্লোসি নতুন কিন্তু গ্যাজেট প্রকাশ করা হয়েছে, সেই গ্যাজেটে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে প্রায় 5 লক্ষের মতো শ্রমিক ইতালি গভর্নমেন্ট নিবে এবং এর মধ্যে 2026, 27 এবং 28 3 বছর মিলে তারা 5 বছরের শ্রমিকগুলো নিবে এবং সেই শ্রমিকগুলো 2026 সালের ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে নেওয়ার কার্যক্রম শুরু হবে। 2 তারিখ, 18 তারিখ এরকম ডেটগুলোতে তারা শ্রমিকগুলো নিবে। তো এই যে আবেদন প্রক্রিয়াটা হবে সেটা হচ্ছে 2 তারিখ এবং 16 তারিখ, আমি বললাম 18 তারিখ, এইগুলো ক্লিক ডে এবং এই ক্লিক ডের মধ্যে আবেদনগুলো করতে হবে। আর এছাড়া আপনার হচ্ছে ফর্ম ফিল আপ করতে হবে আরো আগে, অর্থাৎ সামনে নভেম্বর মাস আর মাত্র হচ্ছে 12 দিন বাকি আছে। এই নভেম্বর মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ শুরু হবে। এখন আপনি যদি ভাবেন আমার 1 তারিখেই ফর্ম ফিল আপ করতে হবে, নয়তো আমার ভিসা উঠবে না বা নলস্থা উঠবে না, তা আগে আবেদন না করলে আগে ভিসা হয় না, এই বিষয়টা যদি ভাবেন সেক্ষেত্রে সেটা সম্পূর্ণ ভুল। কারণ হচ্ছে এটা হচ্ছে জাস্ট একটা ফর্ম ফিল আপ, এটা কোনো আবেদন না বা এটা কোনো ক্লিক দিয়ে না। আপনি যে ইতালি ভিসার জন্য আবেদন করতে চান সেটার জন্য আপনাকে আগে আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্মে আপনার মালিক সহ আপনি যে মালিকের আন্ডারে করবেন বা আপনার যে ডকুমেন্ট রয়েছে সকল কিছু এখানে নথিপত্র করতে হবে এবং সেই নথিগুলো ইতালি গভর্নমেন্ট বা যারা লোক নিবে তারা হচ্ছে যাচাই বাছাই করে দেখবে। যদি আপনি বা আপনার মালিক যদি ঠিক থাকে বা আপনি যদি সেরকম যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনাকে তারা আগামীতে ফেব্রুয়ারি মাসে আপনার হচ্ছে আবেদন করার সুযোগ দিবে, অন্যথায় আপনার ভিসা বাতিল হয়ে যাবে বা হচ্ছে আপনি আবেদন করার সুযোগই পাবেন না, আপনার ফর্ম ফিল আপই বাতিল হয়ে যাবে। যদি আপনার সকল ডকুমেন্ট ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে ফর্ম ফিল আপ বাতিল হয়ে যাবে। আর যদি কোনো ডকুমেন্ট মিসিং থাকে সেক্ষেত্রে মালিকের কাছে মেইল করা হবে যে আপনি এই মালিকটা শ্রমিকটার জন্য আবেদন করেছেন, এখানে আপনার এই ডকুমেন্টটা মিসিং আছে। সেক্ষেত্রে যদি মালিক পক্ষ সেই ডকুমেন্ট সাবমিট করে অবশ্যই তাহলে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন, অন্যথায় আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যারা হচ্ছে আবেদন করতে চান অবশ্যই আপনারা এই 2000 নভেম্বরের 30 তারিখের মধ্যে যে কোনো ভাবে হোক আপনি যার মাধ্যমে বিশ্বস্ত কারোর মাধ্যমে আপনি হচ্ছে ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করার পরবর্তীতে আপনি হচ্ছে ফেব্রুয়ারি মাসের 2 তারিখে যখন ক্লিক ডে ঘোষণা করা হবে, যেদিনই হবে সেদিন আপনার ক্লিক ডে যেদিন থাকবে সেই দিন সবার আগে আচ্ছা ক্লিক ডেতে অংশগ্রহণ করার চেষ্টা করবেন বা যাদের মাধ্যমে করবেন তাদেরকে বলবেন। সেক্ষেত্রে আপনার অবস্থা হতে পারে, অবস্থা হলে আপনি পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসা জন্য অপেক্ষা করবেন, সেটা খুবই লং একটা প্রসেস। ইতালি ভিসার জন্য যারা হচ্ছে আবেদন করতে চান অনেকেই হচ্ছে ভাবেন যে এটা সৌদি আরব মালয়েশিয়ার মতো সিস্টেম যে আপনি টাকা দিবেন আপনাকে তারা ভিসা দিয়ে দিবে, বিষয়টা এরকম না। এই ইতালি ভিসা বা ইউরোপের ভিসাগুলো খুবই জটিল একটা প্রক্রিয়া। এখানে আপনাকে আগে ফর্ম ফিল আপ করতে হয়, ফর্ম ফিল আপের পরবর্তীতে আপনি হচ্ছে আবেদনের জন্য ক্লিক ডে করবেন, ক্লিক ডে পর আপনার নুলস্তা যদি ওঠে সেক্ষেত্রে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং অ্যাপয়েন্টমেন্টের পরবর্তীতে আপনি ভিসার জন্য অপেক্ষা করবেন। এটা খুবই ধাপে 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 হয়ে থাকে, তো এটা এত সোজা না। আপনাকে এই ইউরোপে আসতে হলে অবশ্যই রিস্ক নিতে হবে। রিস্ক নেওয়া ছাড়া আপনি কখনোই ইউরোপের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। আর অ্যাপ্লাই যদি না করতে পারেন সেক্ষেত্রে ভিসা পাবেন না। আপনার কি এমন যদি মানে থাকে কেউ আপনার আপন ভাই বা আপনার আত্মীয় স্বজন, সেক্ষেত্রেও তারা আপনার জন্য ফ্রিতে কোনো কাজ করে দিবে না। কারণ হচ্ছে কি, আপনার হচ্ছে ইতালি ভিসার জন্য আবেদন করতেই প্রায় 50-60 হাজার টাকার মতো খরচ হয়ে যায় এবং তাছাড়াও উকিলের মাধ্যমে করলে উকিলের একটা চার্জ থাকে। সেক্ষেত্রে সব মিলিয়ে দেখা যায় যে আপনার জন্য যে কাজ করবে সে একটা অগ্রিম একটা টাকা অ্যাডভান্স নেবে, কারণ আপনার জন্য সে নিজের পকেট থেকে টাকা খরচ করে কে আপনার জন্য আবেদন করে দিবে? কার এত টাকা পড়েছে যে আপনার নিজের পকেট থেকে টাকা 50,000 60,000 টাকা খরচ করে আপনার আবেদন করবে? যদি এমন হতো 500 1000 টাকা লাগতো ফর্ম ফিল আপ করতে বা আবেদন করতে, সেক্ষেত্রে একজন আপনার জন্য রিস্ক নিয়ে করে দিত। কিন্তু এই যে 50-60 হাজার টাকা খরচই হবে, এরপর উকিলের একটা চার্জ থাকে, সব মিলে প্রায় লাখ টাকা। তো এই টাকাটা আপনার জন্য কে দিবে? কে এত আপনার দরদি মানুষটা রয়েছে? কেউই দিবে না ভাই। এটা আপনার জন্য আপনি যার মাধ্যমে করবেন তাকে বিশ্বাস করে আপনাকে এরকম একটা মানে অ্যামাউন্ট যে আবেদনের খরচটা রয়েছে সেটা আপনাকে দিতে হবে। আর বাকি যেগুলো রয়েছে সেগুলো বলবেন যে ভিসা হওয়ার পরে দিবেন। এছাড়া কিন্তু আপনি আগে যদি সব টাকা পয়সা দিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনার ভিসা না হলে কিন্তু আপনার সেই টাকার জন্য অফিসে অফিসে ঘুরতে হবে। তো আপনি আবেদন খরচটা রিস্ক নিয়ে দিতে হবে, এছাড়া কোনো কারণে দিবে। দেওয়ার পর আপনার আবেদন হলে যদি ভিসা টিসা নুলস্তামস্ত হয় সেক্ষেত্রে ভিসা হওয়ার পর আপনার ফ্লাইট হওয়ার পর আপনি হচ্ছে সেক্ষেত্রে আপনি বাকি টাকা দিবেন। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আপনারা যারা নতুন করে ইতালি ভিসার জন্য আবেদন করতে চান আপনারা হচ্ছে প্রস্তুতি নিয়ে ফেলুন এখনই, নয়তো আপনি পরবর্তী কিন্তু আর ফর্ম ফিল আপ সুযোগ যদি করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আর হচ্ছে আবেদন করতে পারবেন না। তো এই ছিল মূলত ইতালি ভিসা সংক্রান্ত কিছু update নতুন করে যারা আবেদন করতে চান তাদের নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আপনি কমেন্টে জানাবেন, নয়তো বা আপনারা আমাদের সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারবেন। ফেসবুক পেজে কিন্তু সরাসরি মেসেজ দেওয়ার অপশন রয়েছে, আপনারা চাইলে মেসেজ দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।